আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে অনেক বড় একটি কাজের সমাধান করলাম। কাজটি হলো যে পেঁপে চারাগুলো আমি অনেক দিন ধরে লাগাতে চেষ্টা করতেছি, কিন্তু সময় করে উঠতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আজকে পেঁপে চারাগুলো লাগিয়েই ফেললাম। তো এই পেঁপে চারাগুলো কীভাবে লাগালাম এবং কি কি দিয়ে লাগালাম এগুলো বলার চেষ্টা করবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমি যদি জাতের ব্যাপারে কথা বলি তাহলে একটি হচ্ছে টপ লেডি, আরেকটি হচ্ছে বাবু। এই দুটি জাতের পেঁপে চারা আমি এখানে লাগিয়েছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে মূলত কি কি প্রসেসিং করে আমি এই পেঁপে চারাগুলো লাগিয়েছি। তো আপনারা দেখতেছেন এটা একটা নতুন পুকুর কাটা হয়েছে এবং এর মধ্যে যে পাড়ের যে ওই যে অবশিষ্ট যে জায়গাটা আছে উপরে, এটা মাত্র নতুন এই বছর কাটা হয়েছে, এখনও পর্যন্ত পানি ওঠা নাই, একবারে নতুন। এই মাটিগুলো অত্যন্ত শক্ত মাটি, আমাদের এই অঞ্চলে অনেকটা এঁটেল মাটি, যার কারণে এই মাটিগুলাতে অনেক ধরনের যে ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে শুকনো গোবর, তার অন্য আরও যে ধরনের যে পচা মাটি, তারপরে দেখা গেছে যে বিভিন্ন ধরনের সার, 2-3 আইটেমের সার, টিএসপি, ইউরিয়া, ড্যাপ সার, এরকম 3-4টা সার মিক্স করে আমি একটা মাটি তৈরি করছি, একটা মিডিয়া তৈরি করেছি। তারপরে আমি প্রত্যেকটা গর্তে দিয়ে দিলাম, গর্তের সাইজ করলাম মোটামুটি 2 ফিট বাই 2 ফিট করার মতো চেষ্টা করেছি। তো অত্যন্ত দেখা গেছে যে শক্ত হওয়ার কারণে মাটি কোনোটা একটু কম বেশি হয়ে গেছে, তো ওইটা কোনো ব্যাপার না। তো আমি চেষ্টা করছি সবগুলা সাইজ 2 ফিট বাই 2 ফিট রাখার জন্য। তো এই জায়গাটা বর্ষার সিজনে পানি ওঠার সম্ভাবনা কিছু অংশে আছে, তবে যদি অতিরিক্ত পানি হয়ে যায় তো সেক্ষেত্রে দেখা যায় পানি উঠতেও পারে। আর যদি দেখা গেছে যে গত 2 বছরের মতো যদি উঠে তখন পানি না উঠতে পারে। তো আপনারা দেখতেছেন যে কত সুন্দর একটা মিডিয়া তৈরি করেছি। তো এর সাথে কিন্তু আমি ছাই মিক্স করেছি, যেটা পাতা খড়ি লাকড়ি পোড়ানোর পরে যে ছাই হয় ওই ছাইটা আমি এখানে ইউজ করেছি। তো এখন আমি এই চারাগুলো লাগিয়ে দিব আর কি। তো এর সাথে যে সারগুলো ইউজ করেছি আমি অলরেডি বলে দিয়েছি, এই সারগুলো আমি ইউজ করে এখানে দিয়ে দিয়েছি, একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে দিয়ে দিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে চারাগুলো আমি লাগিয়েছি, এই লাগানো একটা বৈজ্ঞানিক একটা থিওরি আমি অ্যাপ্লাই করেছি। এটা হচ্ছে দক্ষিণ দিকে কাত করে এই চারাগুলো লাগিয়েছি, কারণ হচ্ছে এইভাবে লাগানোর ফলে চারাগুলো মানে অতি তাড়াতাড়ি মানে ভেঙে পড়ে না, কারণ একটু বাঁকা হয়ে উপর দিকে উঠে একটা খুঁটির মধ্যে কাজ করে, এতে করে একটা খুঁটি একটি পেঁপে চারার জন্য যথেষ্ট। তাই এই কারণে আমি এইভাবে ট্রাই করলাম। আর পেঁপের যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলোর বয়স এখন মাত্র 40 থেকে 45 দিনের মতো হবে। কোনোটার বয়স হয়তোবা 2-4-5 দিন বেশ কম হতে পারে, কারণ একসাথেই দেওয়া, কোনোটা হয়তো বা 5 দিন আগে উঠছে, কোনোটা 5 দিন পরে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনারা দেখেন পেঁপে চারা লাগানোর পরে যেই শেপটা চলে আসছে, আমি এটা দক্ষিণমুখী করে রাখছি, প্রায় 40 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রত্যেকটা চারা এইভাবে আছে। তো যদি আমি একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু অ্যাঙ্গেল আছে। দেখেন যে প্রায় 30 থেকে 40 ডিগ্রি অ্যাঙ্গেলে এ প্রত্যেকটা চারা আছে। তবে এটা বেশি দিন লাগবে না, 1 থেকে 2 দিনের ভিতরে এই মাথাটা বাঁকা হয়ে একবার আসমানের দিকে উঠে যাবে, গোড়াটা একটা বাঁকা শেপ নেবে, এই জায়গাটা মোটা হয়ে যাবে, যার কারণে ওই অল্প বাতাসে এটা ভেঙে পড়ার সম্ভাবনা কম হবে। তো মাশাআল্লাহ চারাগুলো অনেক সুন্দর, সবাই দোয়া করবেন যাতে করে ভালো একটা রেজাল্ট পাই। এটাতে দেখা গেছে যে এই পুকুর পাড়টা নতুন করে এই বছরই খনন করা হয়েছে, এখনও পর্যন্ত পানি আসেনি। তো চিন্তা ভাবনা করতে যদি বৃষ্টি আসে পানি জমে তাহলে এটাতে কিছু পরিমাণ মাছ ছাড়বো। তো কী কী মাছ ছাড়া যায় যদি আপনাদের কোনো আইডিয়াতে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন কী কী মাছ ছাড়লে ভালো হয়। তো এটা একবারে নতুন, এখনও পর্যন্ত কোনো ধরনের পানি এটার ভিতরে পড়ে নেই, একবারে নতুন একটি পুকুর। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের মতো আমি পানি দিয়ে যাচ্ছি, যেহেতু এ জায়গায় খরার মৌসুম, পানিটা একটু পরিমাণ বেশি লাগবে। তো সবাই ভালো সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।